নতুন চমক নিয়ে আসছেন ঢালিউডের বর্তমান সময়ের জনপ্রিয় পরিচালক রায়হান রাফী। নির্মাণ ও গল্পের বৈচিত্র্য দর্শকদের কাছে হয়ে উঠেছেন জনপ্রিয় পরিচালক। পরাণ, সুড়ঙ্গ, তুফান সিনেমা দিয়ে তাকে নির্দিষ্ট কোনো সিনেমার মধ্যে আটকে রাখা যায়নি। এবার ঘোষণা দিলেন সিনেমা লায়ন। এতে প্রথমবারের মতো বাংলাদেশ ও কলকাতার জনপ্রিয় দুই তারকা শরিফুল রাজ ও জিৎ গভীর সাগরে মুখোমুখি হচ্ছেন। এর আগে শরিফুল রাজ ও বিদ্যা সিনহা মিমকে নিয়ে পরাণ বানিয়ে তরুণ নির্মাতা হিসেবে সবচেয়ে বেশি আলোচনায় আসেন রাফি। পরে আফরান নিশো ও তমা মির্জাকে নিয়ে নির্মিত সুড়ঙ্গ সেই আলোচনাকে ছাপিয়ে যায়। সেই সুড়ঙ্গের আলোচনাকেও পেছনে ফেলে শাকিব খান অভিনীত তুফান বক্স অফিস বা আলোচনায় তিনটি সিনেমার একটি অন্যটিকে ছাড়িয়ে গেছে। এবার সেই তুফানকেও ছাড়িয়ে যাবে লায়ন, এমনটাই জানিয়েছেন রায়হান রাফী। রাফি একটি গণমাধ্যমকে বলেন, বিশাল আয়োজনে আমাদের এই সিনেমাটি এমন একটি গল্প নিয়ে কাজ করছি যা দেশের দর্শক আগে দেখেনি। এটি নানা বৈচিত্র্যের থ্রিলার সিনেমা। ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা জিৎ নতুনভাবে পর্দায় আসছেন। বাংলাদেশ থেকে শরিফুল রাজের চরিত্রে চমক আছে। আগের অভিজ্ঞতা থেকে বলবো, আমার পরাণ, সুড়ঙ্গ, তুফান এর চেয়েও লায়ন 1 বেশি আলোচিত হবে। সেভাবেই আমরা সিনেমার প্রজেক্টটিকে দাঁড় করাচ্ছি। আগামী ডিসেম্বর থেকে লায়নের শুটিং করতে যাচ্ছেন রায়হান রাফী। জানিয়ে রাখলেন, সিনেমাটি তিনটি কিস্তিতে শেষ হবে, লায়ন 1 থেকে 3। প্রথম কিস্তি আগামী ঈদ উল ফিতরে।